বন্ধুরা, ইউটিউবে যারা যারা আছো লাইভটাতে জয়েন হয়ে যাও। যারা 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 অনলাইনে আছে প্রত্যেকে জয়েন হয়ে যাও লাইভটাতে। তুমি কোথায় আছো? তোমার লাইভটাতে জয়েন হয়ে যাও বন্ধুরা আমার, প্রত্যেকেই জয়েন হয়ে যাও। ইয়া আমার প্রিয় বন্ধুগণ, তোমরা প্রত্যেকে আমার লাইভটাতে একটু কমেন্ট করো, কে একটু নিচে এসে কমেন্ট করো, একটু কমেন্ট করে জানাও। হাই হ্যালো বন্ধু, একটু কমেন্ট করে জানাও, একটু কমেন্ট করো দাদা, কমেন্ট করো, একটু কমেন্ট করো দাদা, একটু লাইভটাতে কমেন্ট করো, একটু দাদা কমেন্ট করো যেন, কমেন্ট করো একটু প্লিজ কমেন্ট। একটু কে একটু কমেন্ট করলে ভালো হয়, একটু কমেন্ট করো, লাইভটাকে শেয়ার করে দাও, লাইক করে দাও, একটু কমেন্ট করো। আমি চলে এসেছি তোমাদের মাঝে গল্প করতে, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো, একটু কমেন্ট হবে বন্ধু, কমেন্ট করো, কমেন্ট বন্ধু, একটু কমেন্ট করে যেন।
একটু কমেন্ট করো বন্ধু, কমেন্ট করে জানাও, কমেন্ট করো বন্ধু, লাইক করো, কমেন্ট করো বন্ধু, কমেন্ট করো, লাইক করো, একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটাতে একটু লাইক কমেন্ট শেয়ার করো বন্ধু। লাইভটাতে লাইক, লাইভটাতে একটু কমেন্ট করো, শেয়ার করো, একটু লাইভটাতে শেয়ার করো বন্ধু, কমেন্ট করো। তোমাদের কমেন্ট পাচ্ছি না, একটু কমেন্ট করো বন্ধু, কমেন্ট করো, লাইভটাতে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো। তোমাদের কমেন্ট।